আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন বানাবো পুয়া পিঠে। গুঁড়ো।
এত মাজায় জ্বালা নিয়ে।
আমি লবণ দিচ্ছি।
চিনি এখন
হ্যাঁ, চিনি।
হ্যাঁ, গোসল করতে হবে।
চিনতে হবে না।
ঘরে একটু গুড় ছিল, আমি সেই গুড়টুকু দিয়ে দিচ্ছি। হালকা গরম পানি। নানু,
নায়িকা নায়িকা একটু ভালো বলে দাও।
তুমি খাবা? আমরা তো একখানে একটু আগে পিঠে বানাতে গেলে কত কষ্ট, কত মানুষ।
এই বাধা পিঠে বানানো লাগে তাই হতে চাই না। আর এরকম চাইলে আল্লাহ রহমতে সেটা এরকম ছেলে তখন দিন তাই নিয়ে আমার হয়েছে, সব জিনিস সুন্দর হয়েছে। তারপরে উপায় উপায়
লাগে আমি পানি দিয়ে দিচ্ছি।
আমাকে
কম হয়েছে তাই একটু চিনি দিচ্ছি।
মিষ্টি বেশি হলে করাবেন, আর একটু দেন, আর একটু দেন।
এই আমাকে যে চিনি কোনো, এই যে আমার গুলা গুলা হয়ে গেছে, গুড়াটা এই গুলাটা এইভাবেই থাকবে, এরম গাঢ়। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
আমাকে তো করলো কি? গরমের মধ্যে বিয়ে খালি পয়সা খিচুড়ি তার দিলে সব ঘুরছে, তার এক কারণে খাইতেন না। আর দই আর দই মিষ্টি তো
খাওয়ার সময় বড় মজা।
বিসমিল্লাহ।
ওই সব কথা নাকি, আগে গুড় দিয়ে বানাতো।
এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে বানাতে হয়। ছোটবেলায় এত ছোট, এরা এরম বড় বড় লাল টকটকি, সে কত বড় পিঠে, দুইখান খালি পেট ভরে যেত। এখন তো সে খেজুরের গুড় আর পাওয়াও যায় না। আর এই খেজুরের গুড় কইয়ে সব চিনি বিক্রি করতেছে, রং করে করে চিনি খেজুরের গুড় বানাচ্ছে, তাই বিক্রি হচ্ছে 300 টাকা কেজি। তারপরও চিনি দেখাই আর যা দেখাই, এই পুয়া পিঠেগুলো খাতে খুব দারুণ লাগে, হেভি হয়েছে।
ওইসব বাজার করা কাজ দিল।
আসলে এই পিঠে অরিজিনাল খেজুরের গুড় দিয়ে খাতে হয়, তাহলে খুব ভালো লাগে।
তুই এসে বাজার করে খাওয়া পেট খাওয়া।
আপনারা যে যেখানে আছেন পিঠে বানানো দেখলেন, এভাবে বানায় খাবেন সবাই। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।